Hey guys, good evening and welcome back to my channel. তো সন্ধ্যাবেলা সবারই একটু চটপটা খেতে ইচ্ছে করে, তো আজকে খেতে ইচ্ছে করছিল egg roll. তো বাজারে যাওয়ার মতো কেউ নেই, তো ভাবলাম আজকে বাড়িতেই ট্রাই করে ফেলি। তো চলো সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো কী করে বাড়িতে egg roll বানাই।
তো এখানে আমি নিয়ে নিয়েছি প্রথমেই ময়দা, আর ময়দাটাকে একটি পাত্রে ঢেলে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম একটুখানি লবণ আর একটুখানি সাদা তেল। সাদা তেল দিয়ে এটাকে ভালো করে মেশাতে হবে, ভালো করে মেখে নিতে হবে। যেরকমভাবে লুচির জন্য আমরা এটাকে মাখাই সেরকমভাবেই মেখে নিয়ে এর মধ্যে একটু একটু করে জল দিয়ে ভালোভাবে একটা ডো তৈরি করে নিতে হবে। ময়দা দিয়ে করেছি তার কারণ ময়দাটা অনেকটা সফট হয়। আর এদিকে আমি স্যালাড কেটে নিয়েছি, এখানে আমি একটু বিট লবণ আর একটু চাট মশলা দিয়ে এটাকে একটু মেখে রেখে দিলাম। তারপরে এখন আমি যে ডোটা করেছিলাম সেটাতে চারটা হয়েছে। তো এবার এই ডো, ময়দার যে ডো বানিয়েছি সেটাকে পাতলা করে বেলে নিয়ে এরকম করে রুটির মতো করে হালকা সেঁকে নেব। তো সেঁকে নেওয়ার পর তারপরে আমি egg রোলটা বানানোর প্রসেস শুরু করব। তো এদিকে আমি বানিয়ে নিয়েছি, আর এবার একটু হটপটে রেখে দিব, কারণ বাইরে থাকলে ঠান্ডা হলে শক্ত হয়ে যাবে। এবার একটা ডিম ফেট ফাটিয়ে নিয়েছি, এর মধ্যে একটু নুন দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। আর এদিকে বসিয়ে দিয়েছি তাওয়া, তাওয়ায় দিয়ে দিয়েছিলাম তেল, তার মধ্যে ডিমটা দিয়ে এবার যে ময়দা রুটিগুলো ভেজে রেখেছিলাম সেটাকে ওলট পালট করে মানে দুপাশেই যাতে ডিমটা লাগে, তো সেই জন্য প্রথমে ওই পাশটা তারপরে উল্টে দিয়ে ডিমটাতে বসিয়ে দিয়ে এবার ভালো মতো ভেজে নিতে হবে, যাতে কোনো দিকে মানে কাঁচা না রয়ে যায়, সুন্দর করে ভালোভাবে ভেজে নিতে হবে। তো উলট পালট করে আমার দুপাশই প্রায় ভাজা হয়ে গেছে। আর এবার এটাকে একটু নামিয়ে নেব। আর কতটা নরম হয়েছে সেটা তোমরা দেখতেই পাচ্ছ। তো এবার আমি এটাতে দিয়ে দিব যে স্যালাডটা মেখে রেখেছিলাম। অ্যাকচুয়ালি আমার কাছে তেমন বেশি কিছু ছিল না, তো সেই জন্য আমি শসা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়েই করেছি। তোমরা চাইলে গাজর, তারপর টমেটো, তোমাদের পছন্দ মতো তোমরা স্যালাড ইউজ করতে পারো। তো এটা দেওয়ার পর তারপরে আমি এখানে দিয়ে দিলাম হচ্ছে টমেটো কেচাপ, দিয়ে এটাকে একটু ভালো করে মিশিয়ে নিয়ে এই তো রোল করে নিলাম। আর এবারে দিয়ে দিব সবথেকে ইম্পর্টেন্ট রোলটা দেখতে যেটা ভালো লাগে সেটা হচ্ছে এই পেপারটা। অ্যাকচুয়ালি এটা যাতে লিক না হয় আর ধরতে সুবিধা হয়, তো সেই জন্য আমার কাছে সেরকম কোনো ছিল না, তাই হোয়াইট কালার যে জেরক্স পেপারগুলো হয় সেটাই আমি এখানে ভালো করে কেটে নিয়েছি শেপ মতো। তো এটা তো ফাইনালি হয়ে গেছে রেডি। আর তোমরা দেখতে পাচ্ছ ভেতর থেকে কিছুটা এরকম লাগছে, আর বাইরেটাও একদম সুন্দর সফট হয়েছে। তো এবারে আমি দেবো হচ্ছে প্রথমেই হাজব্যান্ডকে ট্রাই করার জন্য, আর দেখি হাজব্যান্ড কি বলে।
খায় বলতে হবে কেমন হয়েছে। হুম,
ফাইন।
তো হাজব্যান্ডের রিয়াকশানও দেখতেই পারলে, বললো যে ভালো হয়েছে। তো এবার ফটাফট আমার জন্য একটা বানিয়ে নিয়েছি, আর ছেলের জন্য এখানে নিয়ে নিয়েছি কমপ্লেন। তো চলো ঘরে বসে এটাকে গরম গরম egg roll খাওয়ার মজাটা নিই। আর ছেলের জন্য আনিনি, কারণ ছেলে বাইরের এরকম ফাস্টফুডগুলো হয়, তো চপ, সিঙ্গারা, তারপরে egg roll, চাউমিন এসব কিছুই খেতে চায় না। তো বাড়িতে বানিয়েছি, তাও খেতে চাইছিল না। অমলেটটা খেতে ভালোবাসে, বাট egg roll ভেতরে এই স্যালাডটা দেখে ও না না করছিল যে খাবো না খাবো না। তো যাই হোক, ছেলের জন্য কমপ্লেন নিয়ে এসেছি, আর আমার জন্য নিয়ে এসেছি বানিয়ে একটা egg roll. তো সত্যি বাড়িতে বানিয়েছি, বাড়িতে বানানোর টেস্টটাই আলাদা হয়। বাইরেরটাও ভালো, বাট বাড়িতে নিজে হাতে বানালে সেটাই একটা আলাদা রকম মজা হয়। তো আমার তো ভীষণ ভালো লাগলো খেয়ে। তো আর হচ্ছে আমার শ্বশুরমশাইকে দিয়েছিলাম, তারপর আমার ছেলের যে টিচার এসেছিলো তাকে দিয়েছিলাম।
টেস্টি।
তো মোটামুটি চারজনের জন্য চারটা হয়ে।
সো egg রোলটা আমি ফটাফট খেয়ে নিলে ঠান্ডা হয়ে যাবে। তো আজকের ভিডিওটা আশা করি তোমাদের ভালো লাগবে। আর তাতান এখনো খাওয়া শুরু করেনি, তো চলো ফটাফট খাই। আর আজকের মতো সবাইকে টাটা, সরি সবাইকে টাটা, টাটা বলে দাও সবাইকে টাটা। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর তুমি যদি আমার আমার চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিও, আর চ্যানেলটিকে লাইক করে দিও, শেয়ার করে দিও। তো চলো সবাইকে টাটা, গুড নাইট।